নির্বাচনকে বানচাল করার জন্য অথবা নির্বাচনকে একটু বিলম্ব করার জন্য আজকে নানা রকমের ষড়যন্ত্র চলছে। আজকে আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, যে কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য আগামী নির্বাচনকে আপনারা এত 16 বছর যাবৎ যেভাবে নির্বাচন দিতে পারেন নাই, সেইভাবে যাতে নির্বাচন ভোট দিতে পারেন, সেই জন্য আপনারা সকলে প্রস্তুত গ্রহণ করেন এবং সেইভাবে আপনারা দলকে সংগঠিত করেন। দল বিএনপি, এই বিএনপি প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি এবং গত 16 বছর যাবৎ আমরা এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করেছি এবং আপনারা দেখেছেন যে আমরা তার জন্য নানাভাবে নির্যাতিত হয়েছি। আমাদের সিনিয়র নেতা, আমাদের পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলে যেতে বাধ্য হয়েছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি মিথ্যা মামলায় শাস্তি পেয়ে বিদেশে থাকতে বাধ্য হয়েছেন। আর আমাদের মতো বৃদ্ধ রাজনীতিবিদরাও কিন্তু বিভিন্ন মামলায় আমরা হাজত কেটেছি।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।